আসসালামু আলাইকুম। আমি গত দুইটা ভিডিওতে এন্টারপ্রেনারশিপ নিয়ে আলোচনা করেছি এবং কাদের এন্টারপ্রেনারশিপে আসা উচিত, কাদের ক্ষেত্রে এটা এড়িয়ে চলা ভালো, সেই বিষয়টি নিয়ে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আজকের ভিডিওটা কিছুটা সেই ভিডিওটা কন্টিনিউশন, তবে একটু ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে, একটু ডিফারেন্ট টপিকে আজকে কথা বলবো। সেটা হচ্ছে সিম্পল লাইফ স্টাইল বা সাদামাটা সাধারণ জীবনযাপন। আমরা অনেক সময় খেয়াল করি বা অনেক সময় দেখি যে আমাদের ফ্রেন্ড সার্কেল, তারপরে আপনজন জাস্ট লায়াবিলিটিস এর পেছনে অনেক পয়সা খরচ করে ফেলে। লায়াবিলিটিস জিনিসটা কি যদি সিম্পল অর্থে বলি, তাহলে সেটা হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার পকেট থেকে পয়সা খরচ করে। যেরকম আপনার একটা গাড়ি, ধরেন আপনি 15 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনেছেন, এটা কিন্তু আপনি যেদিন কিনলেন ঠিক সেদিনই গাড়িটার দাম হয়ে গেল 12 লাখ টাকা। আপনি কিন্তু এটা 15 লাখ টাকায় বিক্রি করতে পারবেন না। এটা একটা দাম কমে গেল। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার প্রতিদিন, প্রতি মাসে দেখা গেছে যে আপনার ড্রাইভার প্লাস তেল খরচ, আদার্স মিলে মেনটেন্যান্স ইত্যাদি আপনার 30 থেকে 35 হাজার টাকা খরচ আছে। সো আলটিমেটলি এটা আপনার কোনো অ্যাসেট না, এটা বেসিক্যালি আপনার হচ্ছে লায়াবিলিটিস, যেটা আপনার পকেট থেকে টাকা খরচ হচ্ছে। আর অ্যাসেট কোনটা? সে ধরেন আপনি একটা জমি কিনেছেন, সেটা দাম ধরেন যে কথার কথা আপনি 50 লাখ টাকা দিয়ে কিনেছেন, 5 বছর পরে সেটার দাম হলো ধরেন 80 লাখ টাকা। এটা একটা অ্যাসেট, কারণ এটা আপনি যখন সেল করতে যাবেন, আপনার যে টাকা দিয়ে কিনেছেন তার থেকে বেশি টাকা আপনার পকেটে ঢুকবে। অথবা ধরেন যে আপনি সেম গাড়ি কিনেছেন, কিন্তু আপনার গাড়িটা আপনি রেন্টে দিয়ে দিয়েছেন, যেটা আপনার হচ্ছে বেসিক্যালি প্রতিদিন আপনার প্রতি মাসে দেখা গেছে যে আপনার 50,000 টাকা আপনার পকেটে নিয়ে আসতেছে। তো এটা হচ্ছে বেসিক পার্থক্য লায়াবিলিটিস অ্যান্ড হচ্ছে অ্যাসেটের মধ্যে। তো আমরা যেটা নিয়ে কথা বলছিলাম যে অনেক মানুষ এই লায়াবিলিটিসের পেছনে টাকা খরচ করে। আপনার দামি গাড়ি কিনে, গাড়ি পুরনো হওয়ার আগেই আরেকটা মডেল দেখা গেছে যে কিনে ফেলতেছে। এগুলো বেসিক্যালি হুজুগে করে অনেকে, কিন্তু সমস্যাটা যেটা সেটা হচ্ছে এটা কিন্তু আপনার ডিপ ইনসাইড আপনার মনে শান্তি দিবে না। যারা এইসব জায়গায় অনেক বেশি খরচ করে বা আপনি যাদের সাথে আপনি নিজেও যদি চিন্তা করেন, দেখবেন যে খুব ডিপ থট দিলে দেখবেন যে এই জিনিসটা কিন্তু আপনাকে পিস এনে দিতে পারবে না, বরং এটা আপনাকে কিছুটা অশান্তি দেবে। এটা আপনার এক ধরনের আপনার ধরেন যে চাহিদা যতক্ষণ পর্যন্ত আপনি হাতে না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত, কিন্তু যখন আপনি জিনিসটা ওন করে ফেলবেন, দেখবেন যে তখন কিন্তু আর আপনার ওই যে আকাঙ্ক্ষাটা, আপনার অ্যাট্রাকশনটা ছিল ওই জিনিসটার প্রতি, সেটা কিন্তু কমে যাবে। অ্যান্ড তারপর থেকে কিন্তু আপনার চিন্তা শুরু। তো এইভাবে যদি আপনি সব জায়গায় এইভাবে টাকা খরচ করেন, ধরেন দামি ব্র্যান্ডের একটা ঘড়ি অথবা একটা ওয়ালেট, সে ধরেন একটা বেশি দামি একটা ফ্ল্যাট বা বাড়ি, তখন আপনার এটা অ্যাকচুয়ালি সিকিউরিটির বদলে আপনাকে কিছুটা ইনসিকিউর ফিল করাবে। তো ওইটা কিন্তু আপনার হ্যাপিনেস কেড়ে নেওয়ার জন্য মোটামুটি যথেষ্ট। এবং দেখবেন যারা অতিরিক্ত টাকা পয়সা খরচ করে তারা কিন্তু দিন শেষে লোনলি, তারা হচ্ছে অনেক ডিপ্রেশনে ভোগে। হ্যাঁ, এই সমস্যাগুলো তাদেরই বেশি। কিন্তু যারা একটু টানাপোড়েন নিয়ে চলে বা একটু সাধারণ সিম্পল চলে, তাদের কিন্তু এই সমস্যাগুলি কম। মানি can buy happiness, এটা কথাটা ঠিক না। Money can buy happiness, but আপনার হচ্ছে সেটাকে প্রপার জায়গায় ইউটিলাইজ করতে হবে। তো প্রপার জায়গায় ইউটিলাইজেশনের ব্যাপার যেহেতু আসলো, সেটা আমি একটু সিম্পলিফাই করি। এই সেম গাড়ি, ধরেন যে গাড়ি, ধরেন আপনি একটা ফ্ল্যাট কিনেছেন, তা আপনার যে ফ্ল্যাট কিনেছেন, সে ধরেন যে আপনি আগে বাসা ভাড়া দিতেন 30,000 টাকা, কিন্তু আপনি এখন যে ফ্ল্যাটটা কিনেছেন সেটা দেখা গেছে যে আপনার এই 30,000 টাকা বাঁচিয়ে দিচ্ছে। আপনি 1 কোটি টাকা দিয়ে কিনেছেন, কিন্তু সেটা ভ্যালুয়েশন ধরেন যে 5 বছর পরে 1.5 কোটি বা 2 কোটি টাকা হয়ে গেছে। এটা কিন্তু এক ধরনের অ্যাসেট। কিন্তু সেটা না করে আপনি ধরেন যে অনেক বেশি দামি একটা ফ্ল্যাট কিনে ফেলেছেন, যেটা অলরেডি অনেক ভ্যালু বা পিকে আছে। সে ধরেন 5 কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনেছেন এবং সেটা 5 কোটি টাকা পিক, অ্যাকচুয়ালি এটার দাম আর তখন পরে গিয়ে আর বাড়বে না, বরং কমে আসবে। সেক্ষেত্রে এটা কিন্তু আপনার হচ্ছে অ্যাসেট হিসেবে থাকে না, সেটা হয়ে যায় লায়াবিলিটি। তো এই জায়গাগুলো একটু ফাইন টিউন করা জরুরি এই জন্য, কারণ যারা এন্টারপ্রেনার তাদের জন্য এটা বেশি ইম্পর্টেন্ট। যদি আপনি বেশি টাকা এইসব জায়গায় খরচ করে ফেলেন, তাহলে আপনার ইনভেস্টমেন্টের যে আইডিয়া, আপনার মাথায় যে আইডিয়াটা আসা দরকার, সেটাই আপনার আসবে না বা ডিলে হবে। আর এই ইনভেস্টমেন্ট আইডিয়া কখন আসবে? যখন আপনার পর্যাপ্ত ব্যাংক ব্যালেন্স থাকবে, ক্যাশ ফ্লো থাকবে, তখনই আপনি ইনভেস্ট করার চিন্তা করতে পারবেন বা তখন আপনার ব্রেইন ওটা আইডিয়াটা জেনারেট করবে। কিন্তু আদারওয়াইজ আপনার কিন্তু ইনভেস্টমেন্টের আইডিয়াটাই আসবে না, অনেকের ক্ষেত্রে দেরি হবে। সেজন্য যখন সিম্পল লাইফ স্টাইল আপনি থাকবেন, সিম্পল থাকবেন, ব্যাংকে যখন টাকা জমা হতে থাকবে, দেন আপনি কিন্তু যে কোনো বিজনেস বা আপনার যে কোনো অ্যাসেট কেনার ক্ষেত্রে আপনার হচ্ছে তখন আগ্রহ থাকবে এবং আস্তে আস্তে আপনি এটা প্র্যাকটিস হবে। আর সিম্পল লাইফ স্টাইল কিন্তু আপনাকে আনহ্যাপি করবে না, বেসিক্যালি সিম্পল লাইফ স্টাইল আপনাকে হ্যাপি করবে। আপনি যদি সাধারণ জামা কাপড় পরেন, আপনি যদি সাধারণ মনে করেন যানবাহন ব্যবহার করেন, এটা আপনাকে কখনোই আনহ্যাপি করবে না। আপনি এটা ট্রাই করে দেখতে পারেন। ধরেন আপনি যদি পাবলিক ট্রান্সপোর্টে চলেন বা আপনি যদি হেঁটে বেশিরভাগ পথ পাড়ি দেন, অথবা আপনি সিম্পল জামা কাপড় পরেন, সিম্পল মানুষের সাথে মেশেন, তাদের সাথে ওঠা বসা করেন, এটা আপনার দিন শেষে অনেক পিস দিবে। আর এন্টারপ্রেনারশিপ তো শেখার জায়গা, তো যারা এন্টারপ্রেনার তাদের আসলে এই জিনিসটা প্রয়োজন, প্রয়োজনের তাগিদেই তারা করে, কারণ তাদের মানুষের সাথে মিশতে হয়। এখন খুব দামি স্যুট বুট পরে একটা খুব দামি গাড়ি থেকে নেমে একটা এন্টারপ্রেনার কিন্তু সবার সাথে ওইভাবে মিশতে পারবে না, বা সবাই দেখা গেছে যে তার সাথে সেভাবে কথা বলতে পারবে না। হ্যাঁ, এখানে একটা কথা আছে, আমরা বেশিরভাগ সময় যেটা দেখি যে বড় বড় ব্যবসায়ীরা অনেক দামি গাড়িতে চড়ে, অনেক হচ্ছে যে দামি স্যুট বুট অনেক কিছু ব্যবহার করে, কিন্তু আমরা একটা জিনিস দেখি না যে তার এন্টারপ্রেনারশিপের বড় যে জার্নিটা, লম্বা জার্নিটা, সেখানে বেশিরভাগ সময় কিন্তু সে সাদামাটা লাইফ কাটিয়ে তারপরে কিন্তু একটা পর্যায়ে গিয়ে সে হচ্ছে যে একটু ধরেন যে ডিফারেন্ট ভঙ্গিতে চলাফেরা করা শুরু করে। কিন্তু ওই যে তার পেছনে যে জার্নিটা, সেটা কিন্তু আমরা দেখি না। আমরা দেখি তার ফাইনাল যে বাই প্রোডাক্ট বা প্রোডাক্টটা, যে সে একটা বড় এন্টারপ্রেনার, তারপরে তার লাইফ স্টাইলটা আমরা দেখি এবং তাকে আমরা কপি করা শুরু করি। আমরা যারা মধ্যবিত্ত আছি, যে হ্যাঁ, তো আমার একটা এরকম দামি দামি গাড়ি থাকতে হবে, আমার হচ্ছে এরকম দামি জিনিসপত্র থাকতে হবে। বাট ওইটা কপি করে যেটা হয়, যেটা এটা সবচেয়ে মস্ত বড় ভুল, ওইটা আমরা না বুঝে করে ফেলি। সে যখন এটা করে, সে তখন অনেক ম্যাচিউর লেভেলে তার হচ্ছে বিজনেস থেকে শুরু করে তার যে কার্যকলাপ আছে সেখানে নিয়ে সে এটা করে। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি, এটা জাস্ট আমরা যেখানে আছি যেভাবে আছি তাকে জাস্ট কপি করে আমরা মনে করি যে এই জিনিসটা করতে পারলে মনে হয় আমরা হ্যাপি হবো। কিন্তু ওইখানেই আমাদের মূল ফাঁদটা, যে ট্র্যাপ, মধ্যবিত্তের ট্র্যাপ বলে অনেক সময়, বিভিন্ন নাম আছে, তো ওই ট্র্যাপটা কিন্তু ওইখানে সেট করা, যে আপনি একটা লিমিটেড ইনকাম নিয়ে হচ্ছে তাকে ওই একটা ম্যাচিউর এন্টারপ্রেনারকে আপনার ফলো করা উচিত নয়। আর যারা এখন নতুন এন্টারপ্রেনার, তাদের ক্ষেত্রে তো অবশ্যই এই জিনিস থেকে বের হয়ে আসতে হবে, আদারওয়াইজ তারা ওই জায়গাটা যেতে পারবে না, তার আগেই তাদের সবকিছু শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে। তো যাই হোক, ঠিক আছে, আমার মনে হয় এই আলোচনাটা আপনাদের কিছুটা হলেও কাজে দিবে। ধন্যবাদ, পরে আবার কোনোদিন কথা হবে।